নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে মুগ ডাল আর মুলো শাক দিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেতে এতটাই ভালো হয় যে যারা মুলো শাক খায় না তারাও এটা খেতে চাইবে। তো আসুন দেখে নিই যে এটা কীভাবে করেছি। প্রথমে একবারটি মুগ ডাল আর একটা মুলো শাক, মানে মূলো সহ মুলো শাক নিয়ে নিয়েছিলাম। মূলো শাকটা ছোট করে কুচিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর তারপর জলটার থেকে ছেঁকে তুলে এর মধ্যে কিছুটা নুন মাখিয়ে রেখে দিচ্ছি। এটা কি হবে না, মূলো শাকটা নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবং ওই জলটা ফেলে দিলে মূলো শাকের একটা গন্ধ আছে যেটা অনেকে পছন্দ করে না, সেটা চলে যাবে। আর যারা পছন্দ করেন তারা জলটা দিতে পারেন। তা সবচেয়ে বড় কথা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্য এইভাবে রেখে দিলাম। তারপর একটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি এক বাটি মুগ ডাল। সেটাকে আমি মোটামুটি হালকা করে, খুব কড়া ভাজবো না, কিন্তু কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ভাজা ভাজা মুগ ডালের একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা যখন ছেড়ে যাবে তখন এটা বুঝতে হবে যে হয়ে গেছে। তা আমি শুকনো খোলায় এটাকে ভেজে নিচ্ছি, মিডিয়াম আছে। ভালো করে ভেজে নেওয়ার পর এটা আমি একটা বাটিতে ঢেলে তিন চারবার করে ভালো করে ধুয়ে নেব, কারণ সাদা পাউডারের মতো অংশটা যাতে ধুয়ে বেরিয়ে যায়, ডালের মধ্যে থাকে। তারপর ওই শুকনো খোলায় এক চামচ জিরে আমি ভেজে নিচ্ছি, সাদা জিরে সাদা জিরে ভেজে নিচ্ছি, এটা আমার লাগবে পরে। এটা জিরেটা ভেজে নেওয়ার পর এর মধ্যে এক টুকরো আদা দিয়ে দেবো। এক টুকরো আদা দিয়ে এটা আমি ভেজে নেব, এই সরি বেটে নেব আর কি, এটা জল দিয়ে। আর ওইদিকে একটা বাটিতে মূলো মূলোটা খুব পাতলা করে কেটে রেখেছি।
এবারে ওই ভাজা মুগ ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি পরিমাণ মতো জল দিয়ে, দু গ্লাস মতো জল দিয়েছি এখানে, আর এর মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। ডালটা ফুটে উঠলেই এর মধ্যে আবার সাদা ফেনার মতো অংশ ওপরে ভেসে উঠবে, সেগুলোকে ফেলে দিতে হবে, সেগুলোকে ভালো করে ফেলে দিতে হবে। দিয়ে ডালটা খুব ভালো ভালো মোটামুটি যখন ভালো সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি ওই যে মুলো শাকটা নুন দিয়ে রেখেছি, নুন দিয়ে মেখে রেখেছি, সেটা তো অনেক নরম হয়ে গেছে, ওই শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি একটু হলুদ, আর এবারে মুলো শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। মুলো শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ অনেকটা নরম হয়ে আছে নুন দিয়ে মাখার ফলে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি সে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। ডালটা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এরপর একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম দেড় চামচ মতো, নিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর একটু কালো জিরে, হাফ চামচ মতো কালো জিরে আমি ফোড়ন দেবো এর মধ্যে। কালো জিরেটা হালকা ভাজা গন্ধ ছেড়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মূলো কেটে রেখেছি, সেই মূলোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মূলোটা একটু ভালো করে ভেজে নেব, নিয়ে এর মধ্যে একটু ভাজলে এটা সেদ্ধ হয়ে যাবে, কারণ খুব পাতলা করে কেটেছি। এর মধ্যে সেদ্ধ করে রাখা মুগ ডাল আর ওই যে মূলো শাকটা সেদ্ধ করে রেখেছি, ওইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো যদি দেখা যায় জলটা কম আছে তাহলে এর মধ্যে আমি জিরে আর আদাটা যে বেটে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু সাতলে নিচ্ছি। এটা বেশি সাতলানোর প্রয়োজন নেই, কারণ জিরেটা অলরেডি ভাজা আছে আর আদাও অল্প ভাজলে অল্প সাতলালেই হবে। তারপর আমি তো এই ডালটা আবার ফোটাবো, তখন এটা গন্ধটা চলে যাবে, আদা কাঁচা গন্ধটা চলে যাবে আর কি, আদার গন্ধ তো থাকবেই। ভালো মতো ফুটে গেছে। ইচ্ছে করে এর মধ্যে সামান্য একটু মিষ্টি দেবেন, তাহলে ভালো লাগবে। তৈরি হয়ে গেল মুলো শাক দিয়ে মুগ ডাল। খুবই ভালো হয় খেতে, ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে এটা। এই ছিল আমার আজকের রেসিপি, এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।